Droyinfo। আজকে আমি আপনাদের দেখাবো নতুন কিভাবে ক্লাস 11 2024-25-এর রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করতে হবে। এবার থেকে কাউন্সিলর হার্ড কপি দেবে না, অতএব এখান থেকে আমাদের ডাউনলোড করে নিতে হবে। সবার প্রথমেই লগ ইন করে নেবেন, যেখানে আপনারা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করেছিলেন সেখানে লগ ইন করে নেবেন। আমার এই যে লগ ইন করাই আছে। লগ ইন করার পর বাঁদিকের মেনুতে চলে যাবেন। এই যে থ্রি ডটস, এখানে বাঁদিকের মেনু আছে। বাঁদিকের মেনুতে গিয়ে সবার নিচে রিপোর্টসে যাবেন। রিপোর্টসে গিয়ে সিলেক্ট করবেন স্কুল রিপোর্ট। স্কুল রিপোর্ট আমি সিলেক্ট করে নিলাম। এবার এখানে আছে স্কুল রিপোর্টের নিচে রেজিস্ট্রেশন ফর্ম স্ট্যাটাস। এই রেজিস্ট্রেশন ফর্ম স্ট্যাটাসে ক্লিক করার পরে এই যে এই পেজটিতে আমরা চলে আসব। আমি এটা মোবাইলে দেখাচ্ছি, এটা মোবাইল ভার্সনটা খুলেছে। যাই হোক, এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে সেশন। সেশন হবে 2024-25, এই 2024-25। টাইপ রেজিস্ট্রেশন, রি-রেজিস্ট্রেশন থাকলে রি-রেজিস্ট্রেশন সিলেক্ট করবেন। রেজিস্ট্রেশন তো ডাউনলোড করতেই হবে, কারো যদি রি-রেজিস্ট্রেশন থাকে সেই রি-রেজিস্ট্রেশন সিলেক্ট করে রি-রেজিস্ট্রেশনটা ডাউনলোড করতে হবে। এবার সিলেক্ট করার পরে আমি সার্চ বাটনে ক্লিক করব, পেজটা খুলবে। এই দেখুন আমার রেজিস্ট্রেশন 290টা ছিল, 290টা লিস্ট চলে এসছে। এই যে ফর্ম আইডি, এই যে রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হয়ে গেছে, রেজিস্ট্রেশন নাম্বার, এই যে লিস্টটা চলে এসছে। এবার এই রেজিস্ট্রেশন নাম্বারে এখানেই দেখুন ডাউনলোডের একটা চিহ্ন দিয়েছে, এই এখানে ক্লিক করলেই রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। আমি যেমন একটা করে দেখাচ্ছি, এই প্রথমটাই করলাম। এই যে রেজিস্ট্রেশন নাম্বারের উপরে ক্লিক করলাম, এবার রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা ডাউনলোড হচ্ছে আমার। এই যে ডাউনলোড হয়ে গেছে, যেরকম দিত কালার সেরকমই দিয়েছে। এবার আমাদের এটাকে প্রিন্ট করে দিতে হবে। তো ধন্যবাদ, এখানেই ভিডিওটা শেষ করছি। আর এরকম ধরনের আরও ভিডিওর জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অনেক রকম ইনফরমেটিভ ভিডিও আপনারা এখান থেকে পাবেন।